সুপ্রিয় দর্শক, UNBD agro লিমিটেডের পক্ষ থেকে আজ আমরা চলে এসেছি মৌলভীবাজারের ঐতিহ্যবাহী কোরবানীর পশুর হাট সরকার বাজারে। এখানে প্রচুর অনেক বড় বড় গরু উঠেছে। কোরবানির দেওয়ার উপযোগী অনেক গরু আছে, যে গরুগুলো আপনারা দেখতে পারেন, ক্রয় করতে পারেন। এই হাটটি সাধারণত প্রতি সপ্তাহে 2 দিন বসে, একদিন হচ্ছে বৃহস্পতিবার এবং রবিবার। কোরবানির সময়ও এখানে প্রচুর পরিমাণ গরু ওঠে। প্রান্তিক খামারিরা এবং প্রান্তিক চাষক যারা, তারা তাদের নিজের ঘরের অনেক দেশি গরু এখানে নিয়ে আসেন এবং এই হাটে অতি অল্প মূল্যে বা সাশ্রয়ী মূল্যে গরুগুলো পাওয়া যায়। আপনারা যারা এই কোরবানির ঈদে গরু কিনতে আগ্রহী বা অন্য সময়ও আপনারা যদি গরু কিনতে চান তাহলে চলে আসতে পারেন মৌলভীবাজার এই ঐতিহ্যবাহী সরকার বাজার হাটে। এই হাটের যাতায়াত ব্যবস্থা অনেক ভালো, হাসিল ব্যবস্থা অনেক সুবিধার। এই হাটে শুধু গরু না, গরু ব্যতীত হাঁস, মুরগি, ছাগল এগুলোও পাওয়া যায়। কুরবানির উপলক্ষে এই রবিবার এবং বৃহস্পতিবার রাত 9টা-10টা পর্যন্ত এই হাট খোলা থাকবে।
এই হাটে পশু নিয়ে আসার যাতায়াতের ব্যবস্থা অনেক ভালো এবং হাসিল বা রসিদ ব্যবস্থাও ভালো এখানে।
আপনারা নিশ্চিতে চলে আসতে পারেন এই হাটে। এসে আপনাদের পছন্দ মতো গরু আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারেন এবং আপনাদের কুরবানি দিতে পারেন।
হুম।
এই গরুগুলো পিওর দেশি। আপনারা এই হাটে আসবেন, গরু ক্রয় করবেন এবং কুরবানি দেবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।